আমি একটু মাঝে দিয়ে দিলাম, দেখেন এখানে কিন্তু পানি আছে বিধায় কিন্তু আওয়াজ করতেছে, পানি শেষ, বাস বন্ধ হয়ে গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্মার্ট ইলেকট্রিক বিডির পক্ষ থেকে স্বাগতম। বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, তা হচ্ছে বৃষ্টি অ্যালার্ম সিস্টেম। অর্থাৎ আপনাদের বাসায় যখন বাহিরে বৃষ্টি হবে সাথে সাথে আপনাকে অ্যালার্ম দিয়ে বাজিয়ে জানিয়ে দেবে যে বাসায় বাহিরে বৃষ্টি হচ্ছে। তো এই প্রজেক্টটা কিন্তু আপনি নিজেও বানাতে পারেন মাত্র দশ টাকা খরচ করে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাআল্লাহ আপনারাও বানাতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন প্রথমে ইনশাআল্লাহ চেক করে তারপর হচ্ছে আমি ডায়াগ্রাম নিয়ে আলোচনা করব। তো ধরুন আমাদের এখানে হচ্ছে একটা আমরা সেন্সর রাখছি, এটা হচ্ছে আমাদের বৃষ্টি এখানে পড়ার সাথে সাথে দেখবেন আমাদের কিন্তু অ্যালার্মটা বাজবে। তো আমি শুধু আঙ্গুল দিয়ে বোঝার জন্য একটু পানি নিয়েছিলাম, তো দেখতে পাচ্ছেন আমাদের অ্যালার্মটা কিন্তু আছে। যখন আমি একটা আমার টিস্যু দিয়ে কিন্তু মোছা দেওয়ার পর আমার কিন্তু অ্যালার্মটা এখানে পানি পড়ছিল, এই জন্য এখানে কিন্তু কোনো প্রকার পানি থাকলে কিন্তু কাজ করবে না, ঠিক আছে। এই জন্য হচ্ছে আপনার এখানে পানি থাকা যাবে না। আমি একটু মাঝে দিয়ে দিলাম, দেখেন এখানে কিন্তু পানি আছে বিধায় কিন্তু আওয়াজ করতেছে, পানি শেষ, বাস বন্ধ হয়ে গেছে। তো এই প্রজেক্টটা কীভাবে বানাবেন এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও কীভাবে বানাবেন সম্পূর্ণ আমাদের এই চ্যানেলটিতে পাবেন ইনশাআল্লাহ। তো এটা হচ্ছে ডায়াগ্রাম, এটা এটাও যদি আপনি ফলো করেন ইনশাআল্লাহ আপনারা নিজেরাও বানাতে পারবেন। তো ডায়াগ্রাম হচ্ছে এটা সেন্সর, ঠিক আছে। আমাদের এই সেন্সরটা হচ্ছে প্রত্যেকটা, আমাদের এই সেন্সরটা কিনতে হতো, আমরা নিজেরাই বানাইছি, আপনারা এইভাবে নিজেরা বানাতে পারেন এই ধরনের একটি হচ্ছে বোর্ড দিয়ে। তো এটা হচ্ছে আমাদের এই এদিক দিয়ে প্রত্যেকটা খোপ, এ খোপ আর এ খোপের মাঝে যদি বৃষ্টির পানি পড়ে তাহলে কিন্তু আমাদের একটা এই ট্রানজিস্টর হয়ে কিন্তু আমাদের এই ব্রাউজটা বাজে, ঠিক আছে। তো এভাবে প্রত্যেকটা এভাবে সিস্টেম করা আছে। অর্থাৎ হচ্ছে আমাদের এই যে আপনারা যদি ডায়াগ্রাম দিকে একটু ফলো করেন তাহলে এখানে আর এখানে এর মাঝখানে যদি একটু বৃষ্টি পানি পড়ে সাথে সাথে আমাদের এই সেন্সরটা কিন্তু ওপেন হয়ে যায়। তখন হচ্ছে আপনার এই ট্রানজিস্টর একটি বেজে পাওয়ার দেয়, এরপর হচ্ছে আমাদের এই মাইকটা বাজা শুরু করে। ঠিক আপনারা এভাবেই, আমি আপনাদেরকে ডায়াগ্রাম দেখাবো, কিন্তু আপনারা এইভাবে প্রত্যেকটা কার্যক্রম কিন্তু আপনারা চালাতে পারেন ইনশাল্লাহ। তো আমাদের এই সেন্সরের মাধ্যমে আমরা ইনশাল্লাহ নেক্সট টাইমে আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তো এটা হচ্ছে মাইক, ঠিক আছে। আমাদের এই যে মাইকটা হচ্ছে এটা, আর এই যে ট্রানজিস্টরটা হচ্ছে আমাদের এই যে ট্রানজিস্টরটা, এখানে আমি যে ট্রানজিস্টরটা ব্যবহার করেছি তা হচ্ছে আটা B C five four seven transistor, অর্থাৎ N P N transistor, N P N transistor, অর্থাৎ নেগেটিভ নিয়ে কাজ করে, ঠিক আছে। তো এটা হচ্ছে collector base emitter, emitter base collector. কালেক্টরটা হচ্ছে মাইকের আমরা মাইনাসে দিয়ে দিয়েছি, যেহেতু মাইনাস কালেক্টরে হচ্ছে মাইনাস আসবে ব্যাটারি থেকে।
তো বেস থেকে আমরা সেন্সরের তার একটা দিয়ে দিছি ওয়ান কে রেজিস্টর দিয়ে, আর হচ্ছে ইমিটারে আমরা ব্যাটারির মাইনাস ভোল্টেজ দিয়েছি, আর প্লাস ভোল্টেজ দিয়েছি মাইকের এক প্রান্ততে, ও অপর এক প্রান্ত সেন্সরের আমরা এক তারে লাগিয়ে দিয়েছি। এখন যখনই আমাদের এখানে পানিটা পড়বে বা কোনো পানি বা যে কোনো কিছু পড়ার সাথে সাথে আমাদের এখানে একটা আউটপুট দেবে, এই ট্রানজিস্টরটা আউটপুট দেবে, তখন আমাদের এই মাইকটা বন্ধ হবে বা চালু হবে। আর যখন আমাদের এখানে পানিটা আমরা মুছাই দেবো তখন কিন্তু আমাদের আউটপুটটা বন্ধ হয়ে যাবে। আপনারা এই ধরনের নিত্য নতুন প্রজেক্ট বানিয়ে আপনারা নিজেরাও কিন্তু উপকৃত হতে পারেন। চলুন আরেকবার আমি আপনাদেরকে বাজিয়ে দেখাচ্ছি কিভাবে এটা হচ্ছে কাজ করে। তো আপনারা নিজেরাও কিন্তু এটা বানিয়ে ট্রাই করে দেখতে পারেন ইনশাআল্লাহ। তো হচ্ছে আমি এখানে একটু পানি আমার হাতের মধ্যে নিয়ে আপনারা এখানে দেখাচ্ছি, যখন আমার পানিটা কিন্তু হাত থেকে পড়বে, দেখেন দেখেন আমাদের সার্কিটটা কিন্তু কাজ করতেছে। যখন আমি এটা মুছাই দিলাম, দেন আমাদের এখানে মুছা দেওয়ার সাথে সাথে কিন্তু বন্ধ হয়েছে। এখানে পানি আছে দিয়ে কাজ করতেছে, এটা কিন্তু নির্ভুলে কাজ করবে, কোনো প্রকার ভুল করবে না, ঠিক আছে। প্রত্যেকটা পানি পড়ার সাথে সাথে কিন্তু এখানে সার্কিটটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে। আবার যখন পানিটা আপনি মুছাই দেবেন তখন কিন্তু আপনার সার্কিটটা এই ট্রানজিস্টর বেজে পাওয়ার বন্ধ করে দেবে, এরপর হচ্ছে এটাও বাসি দেওয়া কিন্তু বন্ধ করে দেবে। এখানে হচ্ছে আমরা একটা থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট এখানে দিয়েছি, আর এখানে কিন্তু আপনার থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট অবশ্যই দিবেন যদি মাইক হচ্ছে আপনার থ্রি ফাইভ ভোল্টের হয়। অবশ্য যদি মাইক আপনারা বড় লাগান, ঠিক আছে, সেক্ষেত্রে হচ্ছে আপনারা ভোল্টেজ এখানে বেশি দিতে পারবেন, কোনো সমস্যা নেই। যদি আপনারা এই ব্রাউজটা অর্থাৎ মাইকটা যদি হচ্ছে বারো ভোল্ট ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনারা এখানে পাওয়ার বারো ভোল্ট দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর এখানে যদি মাইকে সিক্স ভোল্ট দেন তাহলে এখানে সিক্স ভোল্ট দিলে কোনো সমস্যা নাই, ঠিক আছে। অবশ্যই আপনারা মাইক যে ভোল্টেজ থাকবে এই হিসেবে আপনারা পাওয়ার সাপ্লাই নির্ণয় করবেন। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। যাওয়ার আগে আবারও আমি ডায়াগ্রামটা দেখাচ্ছি, আপনারা একটু ফলো করতে পারেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।